কালদমের মাদি আছে, গ্রিজেল মাদি আছে, তারপরে রেড চেক রেসারের মাদি আছে, অনেক মাদি আছে। যারা মাদিগুলো সংগ্রহ করতে চান তারা নিতে পারবে। দামটা আমি আরেকটু ছোট চাইছিলাম ভাই, আরেকটু 300 টাকার নিচে কিন্তু ডেলিভারি চার্জ হয় না, কিছু কিছু জায়গায় 400 টাকা পর্যন্ত লেগে যায়।
যান 200 টাকা। না, 500 বানায় নেয় ভাই, 500 টাকা স্যার যান।
500 টাকা ছাড় নাই, 1000 টাকা ছাড় করে দেন।
হ্যাঁ 1000 দেওয়া যান।
মাদিরা কিন্তু গ্রে, এখান থেকে যে বাচ্চাগুলো আসবে, যেহেতু নরের ব্লাডটা বেশি পায়, এখানে কি আসবে জানেন?
হ্যাঁ
খুবই সুন্দর বন্ধুরা, red colour saddle, full running জোড়া, একদম রাজা টু রানিং দেন।
ভাই, ঢাকা শনিয়াকড়া রায়েরবাগ। আমার মোবাইল নাম্বার হচ্ছে 01831150535।
আচ্ছা
এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, আপনারা যোগাযোগ করবেন। আর যে কোনো ভাই কবুতর নেবেন, টাকা পাঠাইবেন, কবুতর ইনশাল্লাহ ঠিকানা দিবেন, ঠিকানা মতন চলে যাইব। আর আমার প্রবাসী ভাইরা তো আছে মাশাল্লাহ।
আচ্ছা আচ্ছা,
ডেলিভারি চার্জ 300 টাকা, ঢাকার ভিতরে শুধু 200 টাকা।
ওকে। তাই
জি ভাই
দামটা আমি আরেকটু ছোট চাইছিলাম ভাই, আরেকটু,
যান 200 টাকা কম দিলাম, যান।
একবারে 2600 না 2500 টাকা করে দিবেন, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা যান দিলাম ইনশাল্লাহ, যান যান।
খুব সুন্দর কলসি গলা বন্ধুরা দেখতে পাচ্ছি আমরা, খুব সুন্দর কালারের মধ্যে রাসগোল্লা, ফুল রানিং জোড়া। এই জোড়াটা যে সকল ভাই বন্ধু আমার নিবেন, জোড়া থাকবে মাত্র 2500, জি মাত্র 2500 টাকা।
জি ভাই। হ্যাঁ
বন্ধুরা কথা কিন্তু আগেই বলছি, আজকে যা দেখাবো সব কলিজা দেখাবো। আমার যে সকল ভাইয়েরা, যে সকল বন্ধুরা বর্তমানে ভাইরাল টপিক নিয়ে কাজ করতে চান, রাসগোল্লা গররাগুলো নিতে চান, আজকে মনের মতো বন্ধুরা পাবেন, একদম মনের মতো পাবেন।
হ্যাঁ
এই যে দেখেন, কথা বলতে না বলতে কিন্তু চলে আসছে মাশাআল্লাহ এক জোড়া কি রাসগোল্লা কবুতর চলে আসছে, একদম লালে লাল, বাবা শাহজালাল।
রাজগোল্লা।
তো যাই হোক ভাইয়া, খুবই ছটফট করে না ভাই, আসলেও কথা কিন্তু একটাই ভাই, আসলেও যেগুলো সারা কবুতর, ওড়ার কবুতর, সেগুলো খাঁচায় রাখলে এদের কাছে মনে হয় জেলখানা, এই কারণে খুবই ছটফট করে।
জি হ্যাঁ জোড়া রানিং ভাই একবারে। হ্যাঁ ভাই। হ্যাঁ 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 জি
আচ্ছা, এই সামনেটা মাদি, পিছনেটা নর বন্ধুরা, দুইটাই চুইটাল এবং দুইটা কলসি গলা, টানা গলা। যে সকল ভাই বন্ধু নিবে ভাই, জোড়া কেমন দাম চাচ্ছেন?
5500 টাকা ভাই।
5500 টাকা না ভাই, একটু ছোটো করে দেন না ভাই, পালুক বন্ধুরা পালুক, আর একটু স্যাক্রিফাইস করেন জানা ভাই।
জি ভাই যান 200 টাকা ছাড়া দিলাম, যান দিলাম 5000, যান।
5000 দিচ্ছেন তো দিচ্ছেন, আর একটু করেন জানা রে কইছি আমি, আর 200 টাকা কমাই দেন যান, 4800 যান।
হ্যাঁ যান। না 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 ভাই, আর না ভাই। আচ্ছা যাই নিবে, এটা ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশ, যান।
5000 টাকা দেওয়ার পরেও।
হ্যাঁ যান যান।
হ্যাঁ, অ্যাকচুয়ালি বন্ধুরা ভাই কিন্তু আরো ঠকলো হিসাবে, যেহেতু 200 টাকা কমাইতে পারতেছে না, কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি করছে।
হ্যাঁ
কারণ আপনারা জানেন 300 টাকার নিচে কিন্তু ডেলিভারি চার্জ হয় না, কিছু কিছু জায়গায় 400 টাকা পর্যন্ত লেগে যায়।
হ্যাঁ না 500 বানায় নেয় ভাই।
আচ্ছা যাই হোক, যারা এই রাসগোল্লা পেয়ারটা নেবেন, জোড়া থাকবে অনলি 5000 টাকা এবং সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ইনশাল্লাহ ফ্রি থাকবে পেয়ারটার জন্য। বড় ভাই, আরে কবুতর দেখলে না প্রেমে পড়ে যাইতেছি গো ভাই।
হ্যাঁ ভাই। হ্যাঁ ভাই।
হ্যাঁ, এই যে মাদি চলে আসতেছে বন্ধুরা, এই যে রাসগোল্লার মধ্যে কি রাসগোল্লা না, রাসগোল্লার মধ্যে পেয়ার নাম্বার 3, 3 নাম্বার পেয়ার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
অ্যাকচুয়ালি বন্ধুরা আগে কিন্তু ইন্টার মধ্যে বলে দিছি, আজকে রাসগোল্লা গররা কবুতর আছে টোটালে 15 থেকে 16 জোড়া আপনাদের জন্য।
হ্যাঁ হ্যাঁ
যে সকল ভাই বন্ধু যার যে পেয়ারটা লাগে, আমি কিন্তু প্রয়োজন আপনাদেরকে আমি পেয়ার নাম্বারটা পর্যন্ত উল্লেখ করে দিতেছি।
হুম জি ভাই।
তাও যদি না বুঝেন আপনারা ভিডিওতে স্ক্রিনশট পাঠাবেন যে ভাই আমি এই পেয়ারটা আমার ভালো লাগছে, এই পেয়ারটা আমি নিতে চাই, এটার দাম আপনি এত দিয়েছেন, এখন কম কত পারবেন?
হ্যাঁ জি ভাই। হ্যাঁ এ জোড়া ভাই।
সেটা ভাইয়ের সাথে কনসিল করবেন। যাই হোক, এখানে এই যে ডাক্তার ছিল বামে, এটা হচ্ছে নর বন্ধুরা, ডানেটা হচ্ছে মাদি।
হ্যাঁ
খুব সুন্দর রানিং একটা জোড়া ভাইয়া।
হ্যাঁ ভাই, এ 5500 টাকা ভাই।
এই জোড়া কত চাচ্ছেন? 5500 টাকা থাকবে।
জি ভাই।
তৃতীয় নাম্বার পিয়ারটা একটু স্যাক্রিফাইস করে দেওয়া যায়।
হ্যাঁ একবারে এক রেট ভাই, 5000 টাকা ভাই।
ধর মিয়া, 5000 টাকা করছেন, এটা কি ডেলিভারি চার্জ ফ্রি করেন নাকি আবার?
জি ভাই। ডেলিভারি চার্জ ফ্রি হবে না ভাই।
হবে না?
না ভাই।
আচ্ছা, ওইটার লগে নিলে এটাও ডেলিভারি চার্জ ফ্রি।
ও
আগেটা তো দিয়েছেন একই ডেলিভারি চার্জ, এটাও দিয়ে দিলেন।
আচ্ছা যান,
যারা একজনে যারা দুই পেয়ার নিতেছে, ঠিক আছে না?
আচ্ছা যান।
তো যাই হোক বন্ধুরা, আসলেও ঘটনা ওইটা না, ঘটনা হচ্ছে এটা সম্পূর্ণ রানিং একটা জোড়া, কলসি গলা দেখতেই পাচ্ছেন, মাশাআল্লাহ টানা গলা।
হ্যাঁ
এই পেয়ারটা তৃতীয় নম্বর পেয়ার রানিং জোড়াটা থাকবে অনলি 5000 টাকা। জি, মাত্র 5000 টাকা এই পেয়ারটাও নিতে পারবেন। প্রিয় বন্ধুরা, যারা গররা লাভার আছেন, আছে সাপ চোখের মধ্যে গররা দেখাবো, এরপরেও একদম লাহোরির মতো মোজা থাকবে বন্ধুরা।
মৌজওয়ালা।
মোজাগুলো দেখতে পাচ্ছেন, একদম বড় পায়রার মতো মোজাগুলা।
হ্যাঁ জি।
এই যে দেখেন মাদিরা চলে আসতেছে, এই যে দেখেন মাশাল্লাহ। আর মাদিও সাপ চোখের, মানে গররা তো গররাই থাকবে।
হ্যাঁ জি ভাই।
গররা কখনো বন্ধুরা রাসগোল্লা হতে পারে না, আর রাসগোল্লা কখনো গররা হতে পারে না।
হ্যাঁ হ্যাঁ
যে সকল ভাই বন্ধু নিতে চান, সাপ চোখের মধ্যে পায়ে মোজা আছে, খুব সুন্দর এক জোড়া গররা কবুতর চলে আসছে রানিং পেয়ার।
রানিং যাচ্ছি ভাই 11,000 টাকা ভাই।
ভাই এই জোড়া কেমন দাম চাচ্ছেন? চাচ্ছেন 11,000 টাকা।
জি ভাই।
যে দামটা চাইছেন এই দামটা অনেকের কাছে মনে হয় মাথার মধ্যে আকাশ ভেঙে পড়ছে, কিন্তু কিছুই করার নাই বন্ধুরা।
না ভাই।
গররা কবুতর দাম অ্যাকচুয়ালি বেশি, আপনি যেখানেই যান না কেন সকল কবুতরই এগুলো দাম বেশি, কেউ অল্প দামে দিতে পারে না, আর সবারই কিন্তু মোটামুটি কিনা।
হ্যাঁ জি
তো যাই হোক, ডানেরটা নর, বামেরটা পিছনেরটা মাদি। ভাই একটু স্যাক্রিফাইস যদি করে দেওয়া যায় আমার বন্ধুদের জন্য।
ভাই, যদি কোনো ভাই নেয় 500 টাকা স্যার যান।
আচ্ছা, 500 টাকা ছাড় নাই, 1000 টাকা ছাড় করে দেন, 10,000 টাকা করে দেন, ঠিক আছে?
1000 দেওয়া যান। আচ্ছা দিলাম যান, দিলাম যান।
যে সকল ভাই আমার সাপ চোখের মধ্যে গড়া নিতে চান, চুইটালের মধ্যে একদম টানা গলা মুখী এই সিস্টেমের মধ্যে, তারা এই চমৎকার পিয়াটা ভাইকে নক করে নিতে পারবেন। গররা অরিজিনাল, এই জোড়া থাকবে মাত্র 10,000 টাকা, একদম থাকবে। তারপরেও যার পছন্দ, যার প্রয়োজন, শুধু তারাই পিয়ারটার জন্য নক করবেন। অন্যথায় এর থেকে যারা কম দামে নিতে চান, রাসগোল্লা কবুতর অনেক আছে, তারা রাসগোল্লাগুলো দেখতে পারেন, ঠিক আছে না ভাই? এই জোড়া পড়বে 10,000 টাকা।
হুম
গেলে ওরা এত দেরি হয়ে লইব। হ্যাঁ, বন্ধু বান্ধব অপেক্ষায় থাকে ভিডিওর লেগে। বন্ধুরা দেখতে পাচ্ছেন একজোড়া শার্টিং কবুতর আনছি, এটা হচ্ছে কি গ্রেভার, গ্রের মধ্যে বন্ধুরা মাদিটা, আর ব্লোর মধ্যে নটটা খুব সুন্দর, রানিং জোড়া না ভাই?
জি। হুম জি।
এই জোড়া চাচ্ছেন কত?
রানিং জোড়া ভাই। জোড়া চাচ্ছি ভাই 2000 টাকা ভাই।
দামটা বলে দেন। 2000 টাকা।
জি ভাই।
তারপরে কত
তারপরে আর কম নাই ভাই।
চাইবেন? একটু বেশি করেই চান, 3000 4000 টাকা চান।
যান 1800 টাকা যান। না না না, 1800, 1800 ভাই, 1800 ভাই।
মিয়া চাইলে যদি মাইসে দেয় তাহলে চান বেশি কইরা। 1800, 1500 টাকা চলবো, 1600 টাকা চলবো, হয় ওইলেই হয়, 1600 করে দেন যান।
না না ভাই। আচ্ছা 1600 টাকা না। আচ্ছা দিলাম যান যান।
হ্যাঁ, খুব সুন্দর বন্ধুরা, এই চমৎকার রানিং জোড়াটা যারা নেবেন মাত্র 1600 টাকায় নিতে পারবেন। আর এখানে কিন্তু আমি একটা কথা বলে দিই আপনাদেরকে, নটটা কিন্তু ব্লোবার আর মাদিরা কিন্তু গ্রে।
রানিং জোড়া ভাই। হুম
এখান থেকে যে বাচ্চাগুলো আসবে, যেহেতু নরের ব্লাডটা বেশি পায়, এখানে কি আসবে জানেন?
হ্যাঁ
এটা বেশিরভাগ আসার সম্ভাবনাও আপনার ব্লোর মধ্যে ওভার লাইট আসবে, যেটা খুব সুন্দর লাগে।
জি।
যারা এই জোড়াটা নেবেন মাত্র 1600 টাকা রানিং পেয়ারটা নিতে পারবেন।
প্রিয় বন্ধুরা, সৌন্দর্যের তালিকায়, কবুতরের সৌন্দর্যের তালিকায় অপর একটা সৌন্দর্য কবুতর, সেটা হচ্ছে ব্রাহ্মা চিলা। খুব সুন্দর এক জোড়া চিলা বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি। আজকে পেয়ার দুই জোড়া আছে, আমরা দুই জোড়ায় অফারে দিব।
সাইজ কি দেন রে বাগা?
সাইজ মাশাল্লাহ, সামনেরটা মাদি পিছনেরটা নর, ফুল রানিং জোড়া ভাই।
হ্যাঁ রানিং ভাই, এটা যে কোনো ভাই নেবে একবারে ভাই 3500 টাকা ভাই,
এই জোড়াটার দামটা একটু বলে দেন ফার্স্ট অফ অল। একবারে 3500 টাকা থাকবে, একদম থাকবে, একদম এক রেট থাকবে।
একদম একদম।
ব্রাহ্মা রানিং চিলা জোড়াটা থাকবে বড় সাইজের, এই জোড়া থাকবে মাত্র 3500 টাকা নাকি 3500?
জি ভাই জি।
মাত্র 3500। ভাইজান আমার আরেকটা জোড়া দেখাবে, আমরা একটু দেখাই দিই বন্ধুরা, নিয়ে আসেন।
হ্যাঁ হ্যাঁ কালার ভাই দেখেন মাশাআল্লাহ দিলে।
আচ্ছা আচ্ছা নিয়ে আসেন, দেন দেন দেন।
এটা এটা মাদিটা
এটা নটটা, মাদিটা, আচ্ছা এটা নট নিয়ে আসেন, দেন নটটা দেন।
এটা ভাই।
এই যে নটটা চলে আসছে। হ্যাঁ খুব সুন্দর, দুই জোড়াই মাশাল্লাহ, দুই জোড়াই ফুল রানিং।
হ্যাঁ
পরে জোড়াটা কত যাচ্ছেন? এই যে মাঝখানে পরে জোড়াটা, এটা ওভার লাইট, এটাকে আপনার ওভার লাইটের মধ্যে অরেঞ্জ।
হ্যাঁ
যাই হোক, এই পরে জোড়া কত চাচ্ছেন?
হ্যাঁ 3000 টাকা।
3000 টাকা থাকবে।
জি হ্যাঁ 3000।
প্রথম জোড়াটা 3500, পরে জোড়াটা 3000 টাকা। যদিও সেম কোয়ালিটি বন্ধুরা, বোঝার স্বার্থে এক নাম্বার পেয়ারটা 3500, দ্বিতীয় পেয়ারটা 3000।
হ্যাঁ
তাহলে দুই জোড়া দাম আসে কত? 6500 টাকা।
জি
যে সকল ভাই দুই জোড়া একত্রে নিবে ব্রাহ্মা চিলা, তাদের জন্য কেমনে কি দাম বলেন?
একবার 6000।
একবার 6000। ডেলিভারি চার্জ কার?
ডেলিভারি চার্জ যাই নিব। হ্যাঁ কিন্তু দুই জোড়া হ্যাঁ যান ডেলিভারি চার্জ ফ্রি যান, সারা বাংলাদেশ যে কোনো জায়গা নিবে ডেলিভারি চার্জ ফ্রি যান, যান অফারের অফার।
লিটন মিয়ার, লিটন মিয়ার, ঠিক আছে? ওকে ওকে বন্ধুরা, অফারের মধ্যে ডাইরেক্ট অফার মেরে দিলাম। হ্যাঁ খুবই সুন্দর ব্রাহ্মা চিলা, যে পেয়ারে নেবেন আমরা দামটা বলে দিচ্ছি অ্যাকচুয়ালি, যারা দুই পেয়ার নেবেন দাম আসে 6500 টাকা, সেখানে দুই পেয়ার ফলে দাম পড়বে 6000 টাকা। এবং যারা দুই জোড়া নিচ্ছেন 500 টাকা কমের পরেও আপনারা সারা বাংলাদেশ ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন ইনশাল্লাহ। সুপ্রিয় বন্ধুরা, চমৎকার তালিকায়, সৌন্দর্যের তালিকায় কবুতরের জগতে আরেকটা জোড়া দেখাবো, রেড শ্যাটেল, ঠিক আছে?
জি জি
এদের ঠোঁট, চাহনি এবং সাইজ, কালার ওয়াইজ খুবই সুন্দর। আর এখানে যে পেয়ারটা দেখতে পাচ্ছেন নর মাদি খুবই সুন্দর, সামনেরটা মাদি পিছনেরটা নর, তাই না ভাই?
জি ভাই।
আচ্ছা শ্যাটেল, রেড কালার শ্যাটেল রানিং জোড়াটা দামটা কেমন পড়বে ভাইয়া?
হ্যাঁ দাম একবার 3200 টাকা।
দামটা পড়বে 3200 টাকা।
জি ভাই দরদাম করা জানা ভাই, একবারে সীমিত বলে দিছি ভাই।
এটা কি দরদাম কিছুটা করা যায়? করা একবার সীমিত বললো, আর একটু কমান জানা ভাই, ধরুন মিয়া একটু কমে টমে দেন।
6000 টাকা কবুতর ভাই, 6000 টাকা কবুতর।
কত কত?
আচ্ছা যান 3000 একবারে যান, 3000 যান।
3000 না 2500? কত? 2500 করেন যায় না, যান 2800 টাকা করে দেন, 2800 টাকা করে দেন।
না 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 হ্যাঁ হ্যাঁ আচ্ছা যান দিলাম যান দিলাম যান দিলাম যান যান।
বুঝলাম না, আমার লাগে খালি আপনি দামাদামি করেন। হ্যাঁ খুবই সুন্দর বন্ধুরা, red colour saddle full running জোড়া, একদম রাজা টু রানি। যে সকল ভাই বন্ধু জোড়াটা নেবেন, জোড়া থাকবে আজকে মাত্র 3000 টাকা, সরি 2800 টাকা থাকবে, মাত্র 2800।
হ্যাঁ
অনেক কবুতর বন্ধুরা আন্ডায় বাচ্চায় আসছে। যাই হোক বন্ধুরা, এই পেয়ারগুলো গ্যালারিতে নেওয়া সম্ভব না।
নটা দিলেন।
আমরা বনের কবুতর দেখতে পাচ্ছি, নিচে কিন্তু বাচ্চা রয়েছে, ছোট বাচ্চা, আমরা লাড়াচাড়া বেশি দিব না। এই যে বাচ্চার পাশা দেখতে পাচ্ছেন, এই যে এখন দেখতে পাচ্ছেন। হ্যাঁ এই বাচ্চাটা সহকার দেওয়া যাবে তারা ভাই। এই জোড়াটা কত চাচ্ছেন?
হ্যাঁ দেওয়া যাবে। এছাড়া চাচ্ছি ভাই যে কোনো ভাই 2500 টাকা।
অনলি 2500 টাকা থাকবে। এটা কি দরদাম করা যায়?
হ্যাঁ হ্যাঁ, না ভাই, না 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 ভাই, বাচ্চা সহকার ভাই।
হ্যাঁ করা যায় না? যান 2200 টাকা করে দেন। ক্রিম কালারের মধ্যে বন্ধুরা বন্ডি রেট, এই বাচ্চাটা সহকারে নিতে পারবেন মাত্র 2200 টাকা। ভাই বাচ্চার কথা ধরা যাবো না, শীতের দিন ছোটো বাচ্চা, বাচ্চার কথা ধরা যাবো না।
ভাই আচ্ছা দিলাম, যান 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 যান।
আল্লাহ যে হাইতে বাসের আগে বাচ্চা সহকারে পাবে।
হ্যাঁ
যে জোড়াটা নেবে যে কোনো ভাই ব্রাদার, জোড়াটা থাকবে মাত্র 2200 টাকা।
জি
মনে রাখতে হবে ক্রিম কালারের মধ্যে বন্ধুরা বর্ণের রেট, যারা জোড়াটা নেবেন মাত্র 2200 টাকায় থাকবে। বড় ভাই আমার খালি মারে রে ভাই, আমার দেখলে খালি মারে।
ভাই, ভাই এটা টাইগার ভাই, টাইগার, টাইগার এটা ভাই, টাইগার
হ্যাঁ এই যে দেখেন, এই দেখেন বন্ধুরা, এই যে দেখেন, এই দেখেন টাইগার তো টাইগার, এরি ইরি ইরি। আচ্ছা এটা তো নর, খুব সুন্দর একটা শোকিংয়ের নর, লগে আছে একটা কিংয়ের মাদি।
ন। হ্যাঁ ওই ঐশ্বরিয়া, ঐশ্বরিয়া বই রয়েছে ডিম লইয়া ভাই,
এই জোড়াটা আবার কিন্তু ঐশ্বরিয়া প্রিয়াঙ্কা চোপড়া।
দেখছেন বান্দরের গলা মুক্তার মালা ভাই।
ডিম কিরে ভাই, কত বড় ডিম।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ আচ্ছা যাই হোক, এই জোড়াটা আমার যে সকল ভাই নিবে, এই জোড়া কেমন কি দাম চাচ্ছেন বলেন তো?
একবারে 2500 টাকা, একবারে 2500 টাকা ডিম সহকার।
বড় সাইজের জোড়াটা বন্ধুরা একবারে এক রেট থাকবে 2500 টাকা।
যান, এই মাদি কিনলে 2500 টাকা লাগে ভাই, মাদি কিনলে 2500 টাকা লাগবে ভাই।
ডিমগুলো জমে গেছে। জি ভাই, এই মাদি গেলে 2500 টাকা লাগবে।
হ্যাঁ ভাই,
আজকে মাদি সহকারে ডিম দুটা সহকারে মাত্র 2500 টাকা থাকবে।
হ্যাঁ জি ভাই যান।
আর 200 টাকা কমাই দেওয়া যায় না?
না সাইরো কম নাই ভাইয়া, মাপ চাই ভাই,
সারা না কম দিয়ে দেবো না, মাপ চাই হেলাই যার কিছু করার নাই। মাত্র 2500 টাকা থাকবে দুইটা জমানো ডিম সহকারে।
রানিং কবুতর একবারে।
এখানে আসলে ওই নটটার দামই আছে 2500 টাকা বন্ধুরা। যারা জোড়াটা নেবেন জমা ডিম সহকারে পুরো মাত্র 2500 টাকা। ভিডিওর লাস্ট মুভমেন্টে চলে আসছি, চমক দেখাবো এখন বন্ধুরা। এখন যা দেখাবো মাদি দেখাবো, যাদের মাদি প্রয়োজন নিতে পারবেন। কালদমের মাদি ফার্স্ট অফ অল চলে আসছে, রানিং একটা মাদি। দামটা কত পড়বে ভাইয়া?
এই যে হ্যাঁ,
দুইটা আছে কালদমের মাদি, পার পিস কত পড়বে বলেন?
এই যে মিলে আছে মাদি, এটা নরের লগে দেখছেন
সব নরের লোক এটা মিলে অনেক আপনার মাদিগুলো কত করে পড়বে বলেন না?
মাদি একটা যে কোনো ভাই নেবে একবারে 1000 টাকা ভাই।
একবারে 1000। এটা কি মাদি?
হ্যাঁ মাদি মাদি মাদি, হ্যাঁ
এটাও মাদি, দুইটাই মাদি, যা যেটা লাগে 1000। দুইটা কালদমের মাদি 1500। যান কইছি কইছি 1600 আছে।
না না 1600 টাকা যান।
যান আরো নিয়ে আহেন মাদি, নিয়ে আহেন না রে ভাই, আপনি মাদি নিয়ে আহেন, আরো নিয়ে আহেন। প্রচুর পরিমাণে মাদি আছে বন্ধুরা, রেড চেক কালার রেসার, এর মধ্যে অনেক মাদি আছে, যে কইতে কইতে অবস্থা হায়াত আছে। তো এটা হচ্ছে রেড চেক কালারের মধ্যে মাদি, রানিং মাদি, আগুন চোখের মধ্যে। এই মাদিটা কত চাচ্ছেন?
মাদিটা 1200 টাকা।
এই মাদিটা 1000 করে দেন, 1200 না, 1000 টাকা থাকবে এই মাদিটা, ঠিক আছে?
আচ্ছা দিলাম যান।
যারা নিতে চান মাদিটা 1000 টাকা। আমার হাতে কি গ্রিজেল, এই দেখেন গ্রিজেল চোখ দেখেন বন্ধুরা, দেখেন চোখটা দেখেন, এই চোখটা দেখতে পাচ্ছেন, চিরিক মারে চিরিক মারে, খুব সুন্দর ওভার লাইট।
গ্রিজল মাদি ভাই, আগুন চোখ আগুন, ও মা গো মা, বাবা বাবা।
এটা এই গ্রিজেল কত চাচ্ছেন মাদিটা?
এই মাদিটা 1000 টাকা।
এই মাদিটা পড়বে 1000। গ্রিজেল আরেকটা আছে দেখলাম, নিয়ে আসেন নিয়ে আসেন নিয়ে আসেন, হারিয়াম হারিয়াম।
হ্যাঁ হ্যাঁ, এটাও মাদি,
এই যে দেখি এই মাদির চোখটা দেখি, এই চোখটা হচ্ছে আনার চোখ, আনার চোখ রাখেন।
এটাও মাদি ভাই, সাদা চোখ,
এই মাদিটা কত চাচ্ছেন?
এটাও 1000 টাকা।
এটা পড়বে 1000 টাকা। আচ্ছা দুটা মাদি 1600 টাকা।
না না না, কি কইতা ভাই,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না না, হ্যাঁ হ্যাঁ, কালজামের মতো, ঠিক আছে, দুটো 1600 টাকা। কথা কই না, খালি কথা কইেন না।
এটা একটা গ্রিজেল, এটাও মাদি,
এটা আরেকটা গ্রিজেল, এটা চোখটা আরো সুন্দর রে ভাই, এটাও মাদি, মানে যাদের সব মাদি বন্ধুরা দেখেন, চোখটা দেখতে পাচ্ছেন বন্ধুরা, দেখার মতো একটা চোখ। এ মাদির কত পড়বে?
বলেন।
1000।
1000 টাকা। আচ্ছা, এখন আসবে আরেকটা মাদি নাকি?
জি।
আচ্ছা, মাদিরা লন, মাদিরা মাদিরা লন, বাঘা মাদি।
বাঘা বাঘা মাদি। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, বাঘা গ্রিবাজের মাদি বন্ধুরা, হ্যাঁ, যাদের লাগে তারা নিতে পারে। এটা কত চাচ্ছেন?
মাদির 800 টাকা
800 টাকা না 700 টাকা করে দেন। এটা স্প্রিং করা বাঘা কালার গ্রিবাজের মাদি, খুব সুন্দর একটা মাদি, যারা নেবেন 700 টাকা।
দিলাম, যান। হ্যাঁ আচ্ছা দিলাম, যান।
আর হাতে কি আছে দি? গ্রিজেল, এটা কি নর?
এই যে নর নর গিরিবাজ গিরিবাজ।
আচ্ছা, গ্রিবাজের নর বড় সাইজ, এটা কত যাচ্ছেন? 300 না 200?
এ টাকা না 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 না, একবারে 700 টাকা।
কত? ধরবে 700 টাকা নর আছে নি মিয়া লাউরা, 500 400 করে দেন যান, খালি বেসাল বারে হুমানে।
আচ্ছা 500 টাকা দিলাম, যান। আচ্ছা দিলাম, যান।
বন্ধুরা এইখানে আমরা এইখানে যা দেখতে পাচ্ছি সব মাদি, একটা নর।
হুম।
1 2 3 4 5 6 7টা মাদি একটা নর। এক সময় আসলেও বলতে চাই, রবিউল ভাইয়ের একটা ভিডিও করছিলাম আমরা গত সপ্তাহে, সেখানে 7টা নর ছিল, একটা মাদি ছিল। 7 ভাই চম্পা আমরা নাম দিছিলাম। আর এইখানে বন্ধুরা 7টা মাদি একটা নর, এখানে কি নামটা দেওয়া যায় কমেন্টে জানান বন্ধুরা।
হ্যাঁ, 7 ভাই চম্পা ভাই।
7 ভাই চম্পা কেমন হয় মিয়া? তো 7 ভাই না, এ 7 বোন।
হ্যাঁ, 7টা মাছ, 7 বোন হ্যাঁ,
এর লেগে তো হিসিব খেয়ে গেলাম নাম দিতে, উল্লায় গেছে গা নাম।
উল্টে গেছে গা ভাই, উল্টে গেছে গা।
যাই হোক বন্ধুরা, কথা হইটা না, আমরা পার্ট টু পার্ট আমরা মাদিগুলোকে দেখাই দিছি, দামটা বলে দিছি। এখানে বন্ধুরা কালদমের মাদি আছে, গ্রিজেল মাদি আছে, তারপরে রেড চেক রেসারের মাদি আছে, অনেক মাদি আছে। যারা মাদিগুলো সংগ্রহ করতে চান তারা নিতে পারবেন। আর যারা ভাই দাম তো বলেই দিছি, তাই না ভাই?
হ্যাঁ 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 হ্যাঁ।
এবং একটা গ্রিবাজের নর আছে, যার যেটা ভালো লাগে নিতে পারবে ইনশাল্লাহ। Okay, thank you.